অনুরাগের ছোঁয়ার 100 বছর পূর্ণ হয়েছে এই কিছুদিনের মাথায়। অনুরাগের ছোঁয়া ভক্তদের কাছে অনেক প্রিয় হয়ে গেছে বলে জানা যাচ্ছে। অনুরাগের ছোঁয়া পছন্দ করো না এমন কোনো বাঙালি নেই এই পৃথিবীতে। অনুরাগের ছোঁয়ার নতুন নতুন ধামাকা আমরা দেখতে পাচ্ছি, নতুন নতুন ধামাকার শিকারও হচ্ছে তারা। অনুরাগের ছোঁয়ার প্রত্যেকটি নায়িকা নায়ক আগে থেকে সিরিয়াল জগতে এসেছে এবং তারা পারফেক্টলি সিনেমাটা চালিয়ে যাচ্ছে, সিরিয়ালগুলো চালিয়ে যাচ্ছে। অনুরাগের ছোঁয়ার নতুন নতুন ধামাকার মধ্যে দীপা আর সোনার মধ্যে হয়েছে বড় ধামাকা। সোনা যাকে বিয়ে করেছে সেটা হচ্ছে দীপা আর দীপার স্বামীর বড় শত্রুর ছেলের সাথে বিয়ে দিয়েছে তাকে। যখন দীপা জানবে তার শত্রুর কাছে নিজের মেয়ের বিয়ে হয়েছে, তখন তাকে নিজে হাতে গুলি করে মারবে এবং পরিবারের সবাই তাকে ভুল বুঝবে এবং জেলও পর্যন্ত হতে পারে, এটি ধারণা করা যাচ্ছে। তবে কি হতে চলেছে এটা আদৌ পর্যন্ত জানা যায়নি। এর পরবর্তীতে কি হতে চলেছে দেখতে চোখ রাখুন। অনুরাগের ছোঁয়ার মধ্যে কার অভিনয় বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।